হ্যালো গাইস, আমরা এখন আছি রানটুয়াতে। যাচ্ছি এখন আমরা তপোবন। হাওয়া কম আছে, আমরা গাড়িতে হাওয়া দিচ্ছি। এরপরে আমরা চলে যাই তপোবন, তোমাদেরকে দেখাবো তপোবনে নানা রকম ভিউজ কীরকম আছে, সব কিছু দেখতে পাবে। তো গাইস, অলরেডি আমাদের হাওয়া দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাইকে উঠবো, যে গাড়ি স্টার্ট হচ্ছে। চলো তোমাদেরকে তপোবনে দেখা হচ্ছে, ব্লগে থাকো। অলরেডি আমরা তপোবনের রাস্তাতে পৌঁছে গেছি। আমরা তপোবন পৌঁছালে তোমাদেরকে দেখাবো তপোবন, তোমাদেরকে দেখাবো। দাদু, এদিকে তপোবন তো? আর কতটা তপোবন কতটা? ঠিক আছে, আমরা ওই বয়স্ক মানুষকে জিজ্ঞেস করলাম যে তপোবন এদিকেই, তো এবারে প্রথম আসছি তো জানি না। আর ঠিক আছে, চলো ব্লগে থাকো, আমি দেখাচ্ছি সব কিছু। গাইস, আমরা এখন অলরেডি তপোবনে পৌঁছে গেছি। আর তপোবনের লোকেশন তোমরা দেখাবো অনেক কিছু। আর এই দেখতে পাচ্ছ তোমরা, একটা ছোট ব্রিজ পের হচ্ছে এখন। তপোবন ঢুকতেই তোমরা দেখতে পাবে একটা ছোট ব্রিজ। আর এখন আমরা ছোট ব্রিজ পেরিয়ে যাচ্ছি। আর জানি না কি কি আছে তপোবনে। তো অনেক লোক বলে রাম নাকি এখানে এসেছিল, রাম সীতা। আর এটা হচ্ছে তপোবন বাল্মীকি আশ্রম। অলরেডি আমি বুট পাইছি, দেখতে পাচ্ছ। আর মন্দিরে উঠতে পারবো না, দেখাচ্ছি। এদিকে অনেক আরো লোকেশন আছে, ভালো ভালো হয়তো লোকেশন আছে। আর এখানে রাম আছে, রাম লক্ষ্মণ আর হনুমান দেখতে পাচ্ছ। আর এই পাশে আছে। তো চলো আরো অনেক অনেক লোকেশন দেখাচ্ছি তোমাদেরকে, একটু প্রণাম করে নি। সবাই দেখতে পাচ্ছ, এখান থেকে কাঠ নিয়ে যাচ্ছে আর ওইখানে আগুন জ্বলছে।
লাউড দিন দাও, লাউড দিন দাও ফোনটা। হ্যাঁ, ওকে দাও।
দেখতেই পাচ্ছ সবাই কাঠ নিয়ে আমরা যাচ্ছি। এখানে আগুন জ্বলছে।
হাই গাইস, এখন যাচ্ছি আর দিব, তোমরা দেখো।
मंगल भवन अमंगल हारी, प्रभु सुदशरथ अजिर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय अमंगल हारी, प्रभु सुदशरथ अजिर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय।
সো গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির। আর দেখতে পাচ্ছ এখানে মূর্তিদাত্রী শ্রীমাতা মাধুরীলতা জানা, এটা উনি মন্দিরটা করে দিয়েছে। আর ভিতরে বাল্মীকি কেসব আছে জানি না, ভিতরে ভিতরে ঢুকতে পারছি না, এখান থেকে প্রণাম করে দিচ্ছি। সবাই দেখতে পাচ্ছ এখানে আছে শিবলিঙ্গ। আর এদিকে অনেক লোকেশন আছে, এদিকে তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো গাইস, আর আমরা যাবো এখন ড্যাম। এই তপোবনে কোনখানে ড্যাম আছে আমরা ঠিকঠাক জানি না। আর এইজনকে এখানে থাকে, ওকে দেখেছি, ওকে টাকা দিয়ে দেখা করাবো। ও টাকা নেবে, ও আমাদেরকে দেখিয়ে দেবে জায়গাগুলোতে কী কী আছে, কী কী ছিল, সব কিছু বলে দেবে। আর ওই লোকটা দেখতে পাচ্ছ পেছনে আসছে, ও আমাদেরকে দেখিয়ে দেবে সব কিছু। আর হয়তো আমরা আগে আসলে সব কিছু জানতে পারতাম, টাকা দিতে হতো না, ওইটা নিয়ে সমস্যা না। আর তোমাদেরকে সব কিছু দেখাবো, ভ্লগে থাকো। চলো ড্যামের দিকে যাই। আর কি কি মাছ আছে না কি আছে, কি সব আছে, অনেক কিছু বললো। ওইখানে একটা জন আছে মনি ঋষি, উনি বললো সব কিছু যে এদিকে ড্যাম আছে, অমুক আছে, তো সব আছে, হ্যান ত্যান। যাই হোক, কী সব আছে জানি না, যত কিছু আছে তোমাদেরকে সব কিছুই দেখাবো। আর এখানে হাতি ছিল, হাতি দেখতে পাচ্ছ, হাতি এখানে পায়খানা করেছে, দেখতে পাচ্ছ। হয়তো কাল পরশু এসেছিলো হাতি, এখানেও দেখতে পাচ্ছ, এগুলো সব হাতি পায়খানা করেছে। আর আমরা এখন ড্যামের দিকে এগিয়ে যাচ্ছি। ওইদিকে? আচ্ছা ঠিক আছে। জল নাই?
দেখতে পাচ্ছ তপোবনের ড্যাম। এখানে এখন কম জল আছে, হয়তো বৃষ্টির দিনে অনেক বেশি জল থাকে, আর তখন তো দেখতে অনেক সুন্দর লাগবে জায়গাটা। এখনও সুন্দর লাগছে, খারাপ না। আর এদিকে একদমই জল শুকিয়ে গেছে, খুব কম আছে। আর এদিকে মোটামুটি জল আছে। আর ড্যাম দেখলে তোমার সবাই, আর ওই যে বয়স্ক লোককে দেখতে পাচ্ছ, ও আমাদেরকে দেখাবে অন্য আরও জায়গা, আর জায়গা দেখাবে,
জায়গা দেখাবে, গাইড করছে। আমরা এখন নেতর মাছ দেখতে যাবো, কোন দিকে জানি না, ওই বয়স্ক লোকটা
আর এখানে ওই বয়স্ক লোক বলছে যে এখানে নাকি হাতি আছে, তো হাতির কাছে যাবো না, ঠিক আছে, হাতির কাছে যাবো না। এটা হচ্ছে ড্যাম, এখানে আমরা পরে ছবি তুলবো, এখন আমরা ঘুরে আসি, তারপরে ছবি টবি তুলবো। চলো চলো, আমরা ড্যামের দিকে অন্য জায়গায় চলে যাচ্ছি। ড্যাম তোমরা সবাই দেখলে, অনেক বড় ড্যাম। সবাই এখন যাচ্ছি, জানি না কোথায় নিয়ে যাচ্ছে ওই বয়স্ক মানুষ। আমরা হেঁটেছি জঙ্গলের রাস্তাতে, হ্যাঁ, অনেক দূর হেঁটে হেঁটে যাচ্ছি, জানি না আরও কত দূর হাঁটতে হবে। এটা সত্যি কথা বলতে অনেক খুবই খুবই ভালো জায়গা তপোবন। যারা যারা এখনও আসোনি তপোবন অবশ্যই আসো, এখানে অনেক দেখার অনেক লোকেশন, অনেক ভালো জায়গা আছে। আর জঙ্গলের ভিতরে দেখতে পাচ্ছ কত রাস্তা, কত খাল আছে, কিংবা যাদের একটা স্বপ্ন আছে এখনও আসোনি, তোমরা অবশ্যই আসো তপোবন। আর তপোবনে লোকেশন তোমরা দেখতে পাবে অনেক কিছু। আর জঙ্গল জঙ্গল তো শেষ হবে না, তপোবন যেহেতু নামের মধ্যে আছে তপোবন, জঙ্গল তো থাকবেই, ওটা কিছু করার নেই। আর যারা এই ভ্লগটা দেখছো, আমি একটা কথা বলবো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করো, আর ভ্লগটা দেখতেই থাকো শেষ পর্যন্ত। এদিকে রাস্তা চলে গেছে সোজা, আর আমরা এই রাস্তা থেকে এখন ভাগ হয়ে যাচ্ছি, এই ভিতরের দিকে চলে যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি। ওই বয়স্ক মানুষকে দেখতে পাচ্ছ, ওই বয়স্ক মানুষটা আমাদেরকে নিয়ে যাচ্ছে, কি দেখাতে নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না। আর আমার তো খুবই ভয় লাগছে, এখানে হাতি, এখানে আবার হাতি পায়খানা করেছে, আর আমরা জঙ্গলের ভিতর দিকে চলে যাচ্ছি। দেখা যাক কি হয়। কথা আছে ডরকে আগে জিত হ্যায়, এরকম একটা কথা। তো চলো আমরা জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি, ওরা আমাদের চলে গেছে, আমি আসছি। জানি না আরও কত দূর হাঁটতে হবে জঙ্গলে জঙ্গলে। ওই বয়স্ক মানুষ আমাদেরকে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে কী করবে ওটা নিজে জানি না। ওরে বাবা রে, আমরা জঙ্গলে অনেক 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 ভিতরে চলে এসেছি, অনেক ভিতরে চলে এসেছি।
ওরে বাবারে, উনি বয়স্ক মানুষ বলছে আবার কি হাতির ভয় আছে। আর আমরা অনেক ভিতরে চলে এসেছি, জঙ্গলের অনেক ভিতরে, জানি না কোন দিকে কী আছে। ও বয়স্ক মানুষ বলছে যে আর বেশি দূর না, আর সামান্য, আমার সাথে এসো। ঠিক আছে, আমরা হেঁটেছি, কোনো অসুবিধা নেই। কিন্তু ভয় লাগছে একটাই জিনিস, যে হাতি, একটা যদি হাতি আছে না, কিন্তু বুঝতে পারছো জঙ্গলে হাতি তো, ভয় তো থাকা দরকারই সবার। ঠিক আছে, চলো। রাস্তা দেখতে পাচ্ছ পুরো জঙ্গলের ভিতর, আর আমরাও হেঁটেছি। তো চলো, ভালো থাকো, দেখাচ্ছি সব কিছু। তো গাইস, আমরা জঙ্গলে এসে এখন দেখতে পাচ্ছি বয়স্ক মানুষ দেখাচ্ছে নাকি এইখানে এটা নাকি নেতুর মাছ, নাকি মাছ?
নেতুর মাছ, নেতুর মাছ।
হ্যাঁ, একটু বলে দাও তো, এখানে কি মাছ ছিল?
নেতুর মাছ, নেতুর মাছ, নেতুর মাছ।
নেতুর মাছটা এটা কি?
ওটা কেটেছে, রাম লক্ষণ কেটেছে, খাদি খাদি করেছে।
রাম লক্ষণ এটা খাদি খাদি করে কেটে দিয়েছে, ওইটা এখন ওটা পাষাণে পরিণত হয়েছে, মানে ওটা পাথর হয়ে গেছে, ঠিক আছে? ওই মাছটা এখন পাথর হয়ে গেছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ, এটা এত লম্বা, এই যে এত লম্বা, এত লম্বা একটা পাথর, এটা হচ্ছে নেতুর মাছ ছিল, নেতুর মাছ। এটা এই যে কাটার দাগ দেখছো, এই যে কাটা দাগ, এখানে কাটা দাগ, এখানে এই যে কাটা দাগ, তারপরে এই যে এখানে কাটা দাগ, পুরা একদম সাইজ করে কাটা আছে, ঠিক আছে? এটাও সাইজ করে কাটা আছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো সাইজ করে কাটা আছে, ওইগুলো একদম সাইজ করে কাটা আছে। এগুলো হচ্ছে মাছ ছিল, মাছ। চলো আমি যাচ্ছি। এগুলো হচ্ছে মাছ ছিল, মাছ। এটা মাছ, এটা মাছটাকে রাম কেটেছে, ঠিক আছে? রাম কেটেছে, ওটা পুরো সাইজ করে। ওইটা এখন মানে কি বলবো, ওইটা এখন পাষাণে পরিণত হয়ে গেছে, বুঝতে পারছো? ওইটাও মানে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ ওই কাকাকে এই জায়গা দেখানোর জন্য। ঠিক আছে, আমিও বিশ্বাস করছি যে ওটা সত্যি মাছ ছিল, আর এখন ওটা পাষাণে পরিণত হয়ে গেছে। পুরো মানে কি বল, নিয়ে যাবে আমাদেরকে। আর আমি তো ভ্লগ বানাতে ব্যস্ত। তো চলো, তোমাদেরকে তো কিছু দেখাতে হবে না, সেই কারণে আমি তোমাদের জন্য তো রিস্ক নিয়ে এই জঙ্গলে এসেছি। ঠিক আছে গাইস, তোমরা ভ্লগে থাকো আর কন্টিনিউ এই ভ্লগটা বেশি বেশি করে শেয়ার করো। আর চলো, আর অনেক কিছু জায়গা দেখাচ্ছি তোমাদেরকে। সো গাইস, আমরা অলরেডি ওইখান থেকে ঘুরে এলাম আর মন্দিরের কাছে পৌঁছে গেলাম। আর এই খালটা দেখতে পাচ্ছ, এই খালটা নাকি সাত বাঁক।
আমাদের ওই কাকা আবার কোনখানে শাল গাছ ছিল, ওই বললাম যে রাম লক্ষণ, হ্যাঁ সরি, রাম নাকি দাঁতুনে দাঁত মেজে ওইখানে ওটা ফেলে দিয়েছিল, আর ওইখান থেকে গাছ বেরিয়েছিল। ওই জায়গাটাতে এখন নিয়ে যাচ্ছে ওই আমাদের কাকা। এটা বলছে তো সামনেই আছে, তো চলো এসেছি যখন দেখেই যাবো আর তোমাদেরকে দেখিয়ে ছাড়বো।
এইটা হলদি জল।
কি?
ওইটা হলদি জল।
ও, এই যে এটা স্নান করেছিল নাকি যে? হলদি কিন্তু দেখায়।
স্নান করেছিল, এটা হলদি জল, হ্যাঁ।
আর কে চান করেছিল?
সীতা মা আর ছেলেকে চান করেছিল।
ও, আমরা এটা দেখতে পাচ্ছ হলদি জল।
আবার ওটা না, এইটা।
এটা হচ্ছে হলদি জল। আর এখানে নাকি
আয়, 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 ফট ফট দেখিয়ে দে।
এই যে হলদি জল, হলদি জল। এখানে নাকি সীতা ওনার ছেলেকে না বাচ্চাকে, যাই হোক, ওর কি আছে আমি জানি না, এখানে স্নান করাতো। আর ওই জন্য এখানে হলুদই আছে এখনো জল। তোমরাও আসবে, এখানে দেখতে পাবে ওখানে হলদি জল। বলছে কাকা যে লবকুশ নাকি খেলাধুলা করতে যেত, ওইটা এখান থেকে আরও 5 কিলোমিটার যেতে হবে। তো ওইটাতে আজকে যেতে পারছি না, অন্য কোনো দিন তোমাদেরকে ওই ভ্লগে দেখাবো। 5 কিলোমিটার যেত এখান থেকে, বাপরে, লবকুশ স্নান করতে, সরি, স্নান করতে না, খেলাধুলা করতে। উফ। তো যাই হোক গাইস, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এই গাছটা এক পাশটা কেটে নিয়েছে, আর যে কেটেছিল উনি মারা গেছেন, ঠিক আছে। এই গাছটা মানে রাম যে দাঁত মেজেছিল, ওই দাঁত মাজা অবস্থায় ফেলে দিয়েছিল এই দাঁতনটা, আর ওইখান থেকে গাছ হয়েছিল। আর এই পাশটাই ছিল, এই পাশটা কেটে নিয়েছে একজন। আর উনি সত্যি খুবই খুবই বাজে লোক ছিল নিশ্চয়ই, ওই জন্য উনি মারা গেছেন। আর সত্যি ভগবানের, মানে কি বলবো, ভগবানকে অসম্মান করলে যা হয় অবস্থা আর কি। যাই হোক, আমরা দেখলাম সেই গাছ। আর দেখতে পাচ্ছ এই খাল, এই খালটা উনি বললেন যে সাতটি বাঁক আছে। ও হনুমান জপ করতো এখানে, আর লবকুশ খেলা করতো। এখান থেকে 5 কিলোমিটার যেতে হবে, আজকে আমরা যেতে পারছি না এখানকে। আর মানে বয়স্ক কাকা কত হাঁটবে, আমরা তো হাঁটতে পারছি না, আমরা এমনিতেই ইয়ং ছেলে হাঁপিয়ে গেছি, আর উনি তো আর বয়স্ক কাকা। ঠিক আছে, অন্য কোনো দিন আসলে তোমাদেরকে দেখাবো সে জায়গা। আর তো গাইস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আসলে তোমরা বেশিরভাগ দেখতে পাবে আম গাছ। এখানে জায়গাটা তোমরা দেখতে পাবে বেশিরভাগ আম গাছ, যেদিকেই তাকাবে সেদিকে আম গাছ। আর একটু আম গাছ পেরিয়ে গেলেই তার সব জঙ্গল আর জঙ্গল, যাকে বলা হয় তপোবন। এই জন্য তো নাম দিয়েছে তপোবন।
ঠিক আছে, তো পৌঁছে গেছি অলরেডি। কাকাকে এখন টাকা দিতে হবে, আমরা টাকাটা দিয়ে দিই।
আর ছবি, আর কত ছবি তুলবি?
সমাধি, বাল্মীকি সমাধি তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে এখনও যারা আসোনি, তোমরা অবশ্যই আসো এখানে। আর এখানে সত্যি বলছি, অনেক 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 সুন্দর জায়গা। আর এখনও যারা আসেনি অবশ্যই আসো। আর এই ভ্লগটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটা, এখনই সাবস্ক্রাইব করো। আর চলো বেশি কিছু না বাড়িয়ে আমরা এখন বাড়ি যাবো। এখানে ভ্লগটা আমরা শেষ করছি। ঠিক আছে কাকা, অনেক অনেক, ঠিক আছে কাকা, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমরা বাড়ি যাচ্ছি। আর কোনোদিন আসলে এভাবে আমাদেরকে জায়গা দেখায় দাও।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, আর ভালো থাকবে। হ্যাঁ। ঠিক আছে।